আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি কুমিল্লাতে বিয়ের অনুষ্ঠানে।
সাইড করে।
তো সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
গেটের লাগা ওয়েট করতেছে।
আমরা আজকে চলে আসছি কনের বাড়িতে, কনেকে নিয়ে বরের বাড়িতে যাওয়ার জন্য। তো গ্রামের বিয়েগুলো খুবই সুন্দর হয়ে থাকে, আর গ্রামের মানুষগুলো একদম নরম ভদ্র, খুবই ভালো হয়ে থাকে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
আপনার মায়ের বাপকে আপনার কি সিনা সিনা লাগে।
আমার কাছে একটা, আমাকে একটা দিয়েছে, দুইটা জানি না।
আপনার মায়ের পক্ষে? আপনার কি সিনা সিনা লাগে?
আমার কাছে একটা, আমাকে একটা দিয়েছে, দুইটা জানি না।
ওইখানে ব্যাগ লাগে আমরা
এই সঞ্জয়,
আপনার ভাই আপনি বেচবেন কেন?
এখন না, এখন না।
তুমি আইছো কেন?
এইগুলার কি কিছু কন্টন আপনারা তো সাজায় বয়ে রয়েছেন, কি ব্যস্ত আনছেন নাকি?
চাইলে তো কইছেন আপনারা অনেক কোন কইব।
না না, আমরা কইতাছি যে এটা কি বিক্রি করতে আনছেন নাকি আপনারা?
হ্যাঁ
ও তো কত করে বিক্রি করেন?
হ্যাঁ,
কইবেন না মিষ্টির কেজি কত? মনে হয় 110 টাকা না 20 টাকা দাম।
বাইরে নিবেন 50,000 টাকা কেজি, 50,000 টাকা কেজি, 50,000 পার পিস, 50,000 নিবেন
10,000 টাকা কেজি মিষ্টি খাইয়ে তো টেস্ট করতে এটা মনে হয় টেস্ট করতে আগে।
পার পিস 50,000, 50,000 পার পিস, 50,000। না না ভাই 50,000 টাকা
না না না, ওই তো না, 20 টাকা বেশি
পার পিস, 50,000।
বেশি হয়ে যাবে।
জামাই পিছে বয়ে দিল, জামাইয়ের সামনে না দিব।
জামাইরে খাওয়া নাকি আগে?
না, জামাই
এ ধাক্কা দেখা।
মিষ্টি আমরা কিনতাম না, মিষ্টি ফেল।
কি চান?
কেন্দ্র
নাকি বউ লেখারই তো নাকি? কেন বউ লেখার?
এই কেমন বউ বউ ভিতরে আছে, বউ পদ্মাশীল, আমগো বউ পর্দাশীল।
বউ ভিতরে আছে, বউ ভিতরে আছে। এই আমি আমগো বউ কি সস্তা নাকি? আমরা বউ আমরা বউ ভিতরে রেখে রাখছি।
ভাই আপনার বল কি অনেক পরিচয় দেন? হ্যাঁ
আমার সব ভাই, আমরা সব সব ভাই, হাফটা ভাই।
ভাই, ভাই কেমন ভাই?
লেবু দিছেন নি?
শরবত গো,
লেবু ছাড়া কিন্তু শরবত মজা না। তো নেন, সমস্যা, আমরা ফেল করছেন, আপনি মিষ্টি তো ফেল করছেন, আমরা ফেল করছেন, মানে কি করবেন কোন?
ভাই আমরা কিভাবে আহ্বান করবো আমরা বুঝবো।
না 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 না, আপনার তো হয়ই নাই,
কিসের শরবত দিব আমরা বুঝবো ভাই।
না ভাই, ভাই আমাদের, ভাই
অন হয়ই নাই।
না না ভাই, এটা আগে করলে হতো না ভাই।
আমাদের কোনটা ভালো খারাপ আমরা জানতে
আমরা শরবত দিব, আমরা
লেবু ছাড়া এটার মধ্যে আপ্যায়নের কি হইলো?
আমাদের ব্যাপার, আমরা কিসের শরবত দিব?
আরে আস্তে দাও, পুরো দাও।
দাও রে, দাও রে, দাও।
এ দুলা শরম পান করে।
আরে খান মিয়া।
আরে দুলা ভাই নেন।
এই বড় দুলা ভাই খান, মিষ্টি খাওয়া। এই এই নুমাল টাকাতে গুল্লা খাওয়া নাকি?
আরে আম করে না গো।
আরে এই মিষ্টি আস্তে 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 মিষ্টি খাওয়াই লোক।
ময়লা কি দিতেছি,
এই মিষ্টি খাওয়াই লোক, মিষ্টি খাওয়াই লোক, মিষ্টি খাওয়াই লোক,
মিষ্টি তো মজা না, কেমনে খাওয়াই তো মিষ্টিটা?
খাওয়াই লোক, খাওয়াই লোক,
মাইসে আনে মতো মনে করে কমসে কম যদি বালা মিষ্টি আনতো তাও তো স্বাদ হইতো।
এই মিষ্টি খাওয়াই লোক, আগে মিষ্টি খাওয়াই। এই দাঁড়া, মিষ্টি খাওয়াই লোক, এই মিষ্টি খাওয়াই লোক, দাঁড়া দাঁড়া,
ভাই আমি না তো।
দাঁড়া দাঁড়া, আর দিও না, আর দিও না।
জামাইরে সারা, জামাইরে সারা, জামাইরে না।
কিটা করলো, কেটা দিল এই কাজটা? ওই যে আপনাদের কাছে দিচ্ছে।
অনেকেই আনসার এটার কি
সব আছে, সব আছে, কোটাও আছে।
এটা তো হইলো না, এটা হইলো না।
হাত ধোয়া নাই, হাত ধোয়া এখানে না, হাত ধোয়ার জায়গা আছে, হাত ধোয়ার জায়গা আছে।
ভাই ছোট করেন, দেন দেন দেন।
কিচ্ছুই করে নাই, মিষ্টি না খাওয়াইছে শরবত, খাওয়াইছে কিচ্ছু।
এই সাগর ভাই গার্জিয়ান, সাগর ভাই গার্জিয়ান,
অনেক কি আপ্যায়ন করছে
সাগর ভাই।
আপনারা ফেল করে ফটো মিষ্টি হইলো দুলাভাই দুলাভাই না, আমার কথা ফর্তই ফেল করেছিলাম, কেসি দিলাম আমরা খাইতে যাই গা। শেষ দাও, কেসি দিলে খাইতে যাইতাম গা।
খাওয়াইছে খাওয়াইছে, সব খাওয়ানো শেষ, সব খাওয়া শেষ।
কোনটা খাইছে জামাই দিলে তো কোনো টেস্ট বুঝছি নি এই পর্যন্ত।
হ্যাঁ, জামাই বুঝতো না, জামাইয়ের আশেপাশে যে আছে এটি বুঝবে না।
যদি জামাই খাইয়া থাকে কেসি অনেক কোন না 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 না,
সব দেওয়া শেষ। এই যে গ্লাস দেখেন, এই যে গ্লাস দেখেন, গ্লাস দেখেন।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু দেয় নাই, ফেল। কোনে আপনারা কি করুন কোন? আপনারা জামাই কিছু খাওয়াইতেছেন? কিচ্ছু খাওয়াইতেন নাই। আরে আমার কথা জামাই এক গ্লাস একটা শর্ট খাওয়াইতেন নাই, কিচ্ছু তো জামাই দেন না আপনারা।
যাক, বাকিটা পরে দিব।
এটা হইতো না, এটা হইতো না।
অনেক বেশি করলে পুকুরের পানি এনে দিব, পরে আবার আরেকদিন পর।
ফেল করে লাইছেন না, মানে স্যালেন্ডার মাইনা লাইতে
এই ওই ওই
কত বলবো?
বল বল।
10,000 দিতে হবে, 10,000। আমাদের 10,000 কোনো বার্গেনিং হবে না। না, আমরা কোনো বার্গেনিং করবো না, আমাদের 10,000 দিতে হবে।
গেছি গেছি পরে দিব, গেছি তো দিছে, গেছিটা নিয়ে আসছে, নতুন গেছি, নতুন গেছি নিয়ে আসছে।
না, বেশি টাকা বলবো না, আমরা বার্গেনিং করবো না, 10,000।
একজন গার্জিয়ান আইবে।
এই যে একজন একজন একজন।
20,000, 20,000, 20,000, 10,000 না।
করান যাবে। আর এখন আমি এখন তো তোমার লক সিস্টেম ছাপা না টানা হবো, লক না হইলে আবার পরে নিতে।
এ ভাবি আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। এই টেবিলটা
মজম হ্যাঁ হাসি বলছো।
আরে আমি হাসি।
বেজাল ছাড়া।
অনেক আমাদের চিনি আমরা জানি না।